এই সরকারে যারা রয়েছেন, আপনি এই সরকারের বলা যেতে পারে সবচেয়ে মানুষের কাছে সবচেয়ে বেশি আস্থাভাজন, সবচেয়ে পরিচিত, কারণ আপনি দীর্ঘদিন ধরে মানুষের সেবা করছেন ইলেকশন কমিশন থেকে শুরু করে, ফলে আপনার উপর মানুষের একটা ভরসা এবং আস্থার জায়গা রয়েছে। তো সেই জায়গা থেকে এই সরকারের প্রায় 4.5 মাসেরও বেশি সময় পেরিয়ে গেছে, আপনারা দায়িত্বে আছেন, কেমন মূল্যায়ন করছেন এই 4 মাস কেমন গেল আপনাদের?
ধন্যবাদ। দেখুন, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে, যদি এখন আরো দুইজন বেড়েছে, একজন আমাদের যে কলিগ তিনি হঠাৎ করে মারা গেছেন, হাসান আরিফ, তার জন্য আমরা তো সবসময় দুঃখ প্রকাশ করি, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। তো সর্বমোট আমরা যারা আছি, দুইজন লেটেস্ট আসছে, আমাদের ছাত্র প্রতিনিধি তিনজন আছে, দুই একজন ছাড়া বা দুইজন আমি হাতে গোনা তিনজন ছাড়া কারোরই কিন্তু ওই অ্যাডমিনিস্ট্রেটিভ অভিজ্ঞতা তেমন তেমন ছিল না বা নেই বলতে পারি। অনেকেই প্রথম যে এই ধরনের একটি দায়িত্বপূর্ণ এলাকায় জায়গায় এসেছেন। তো এই দুই তিনজন ছাড়া বাকিদের আমি বলবো যে একটু সময় লেগেছে সব জিনিসগুলোকে আয়ত্তের মধ্যে আনা। তো আমি মনে করি যে প্রথম 3 মাস হতো সেটা অনেকের সময় লেগেছে এটা আয়ত্তের মধ্যে আনা। এবং আমারও মন্ত্রণালয়, এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয়ে এসেছি, তারপর আরেকটি মন্ত্রণালয়, সেখান থেকে আরেকটি গেল, আরেকটি আসলো। সো এই কয়েকটি মাস কিন্তু আমাদের, আমি যদি বলি যে পরিচিতি সবকিছুর সাথে করতে করতে যেটা হয়েছে, এই 3 মাস আমরা তেমন কোনো, আমি বলবো না যে কঠিন পদক্ষেপ নিতে পেরেছি যখন প্রয়োজন ছিল, কিন্তু 3 মাস পার হয়ে যাওয়ার পরে আমরা এখন প্রায় 4 মাস পার করছি। এই সময়ে মোটামুটি সবাই যার যার কর্মক্ষেত্র, যার যার মন্ত্রণালয় সম্বন্ধে যথেষ্ট আমি মনে করি ওয়াকিবহাল হয়েছেন। অনেক রদবদল হয়েছে 3 মাসে, প্রচুর রদবদল হয়েছে, সচিব থেকে শুরু করে নিচে নিম্ন পর্যায়ে অনেক রদবদল হয়েছে। এই সব মিলিয়ে আমি বলবো যে গত 3 মাস এক ধরনের, যেটা যদি আমি বলি যে ইনকিউবেশন পিরিয়ড বলবো, সেখান থেকে এখন বের হয়ে আমি মনে করি যে আমাদেরকে এখন একটা কঠিন রাস্তায় দাঁড় করিয়েছে। বিশেষ করে এই কয়েকদিন আগে সচিবালয়ে যে ধরনের আগুন লাগলো, যেটা ইনকোয়ারি এখন চলছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে গত 3 মাস হয়তো আমাদের জন্য একটা ট্রায়াল পিরিয়ড ছিল। এখন আমি মনে করি যে আমরা একটা এমন জায়গায় পৌঁছেছি যেখান থেকে আমাদের এই কর্মযোগ্য যেভাবে হওয়ার কথা সেভাবেই হবে আশা করি।
কিভাবে হওয়ার কথা ছিল?
দেখুন, এটা এক ধরনের বিপ্লব হয়েছে যেখানে রাজনৈতিক দলের তেমন পার্টিসিপেশন থাকলেও রাজনৈতিক দলের নামে কিন্তু এই বিপ্লবটি হয়নি। এটি হয়েছে আনআর্মড আননোন এক ধরনের বিপ্লব, যেটা ইয়াং ছাত্র এবং ছাত্র ছাত্রী এবং আপনার ওই বয়সেরই ধরুন জনতার মধ্যে থেকে যারা এসছে তারা তাদের মাধ্যমে। এবং এটা আমি আজকেও বলেছি যে এই ধরনের revolution এই একবিংশ শতাব্দীতে খুব কমই হয়।